তারপরে আপনার আমার কিছু মাছ আবার কক্সবাজার থেকেও আনাই আমি। এটা হলো সুরমা, এগুলোর প্রাইস হলো 350 টাকা করে। মাছগুলো এখন ম্যারিনেট করব। বাসা থেকে আমার কিছু কাজ আছে, ওগুলো করে রাখছি। বাস এখানে এসে শুধু আমি মশলাটা লাগাবো আর এখানে রাখবো। আমার একটা মাছও আপনি দেখেন আগের ম্যারিনেট করা নাই, সবগুলা নতুন। আমার এই মাছগুলো দেখেন আপনার সমস্ত মাছগুলো আমার বাসাতে একটু কাজ আছে, ওগুলো আমি কইরা বাসায় রেখে দিই, তারপরে আমি এখানে আইসা বাকি কাজটা করি। আপনি যখনই আসবেন তখনই দেখবেন যে আমার মাছ আমি নতুন করে এখানে কাস্টমারের সামনেই ম্যারিনেট করার চেষ্টা করি। এটা হলো সুরমা মাছ, এটা পার পিস হলো আপনার 350 টাকা, 400 টাকা হয়। মাঝে মধ্যে বড়টা পাই, বড়টা 400 টাকা করে নিয়ে আসি। আর এটা হলো আপনার 350 টাকা পার পিস। এটা আমরা প্রতিদিনের মাছ প্রতিদিনই ব্যবহার করি, ফ্রিজে রাখার কোনো প্রশ্নই আসে না, থাকেও না আল্লাহর রহমতে। মাছগুলো আমি কারেন্ট বাজার থেকে কালেক্ট করি, মিরপুর থেকে কালেক্ট করি, তারপরে বিএনপি বাজার থেকে কালেক্ট করি, তারপরে আপনার আমার কিছু মাছ আবার কক্সবাজার থেকেও আনাই আমি। এটা আরেক রকমের সুরমা, এটা অন্য আইটেমের সুরমা, নারিকেলের সুরমা বলে যেটা বাংলাদেশে সচরাচর, ওটা নারিকেলের সুরমা। এটা পার পিস 300 টাকা করে বিক্রি করব ইনশাল্লাহ। আমার দোকানের নাম হলো চারকোল অ্যান্ড কাবাব, আগারগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়ের উল্টা পাশে আমার দোকানটা।